আহ, খুবই ছোট একটা ভিডিও হবে। আমাকে ভিডিওটা হচ্ছে আমার ক্যাম্পাসের হলের ছাদ থেকে। তো আমাকে ইনবক্সে একজন কোশ্চেন করেছে যে ভাইয়া আপনি এত এনার্জেটিক কিভাবে থাকেন, ময়মনসিংহ টু ঢাকা তিনশো কিলোমিটার জার্নি করা, প্লাস আপনার ইঞ্জিনিয়ারিং এর পড়াশোনা, প্লাস হালকেনস্টাইনে ক্লাস নেওয়া, হ্যাঁ এত কিছুর মধ্যে আপনি ফিট কিভাবে থাকেন বা আপনি এনার্জি কিভাবে ধরে রাখেন? এই যে আমার আনসার হচ্ছে এটা। আচ্ছা দেখো, আমি হচ্ছে প্রতিদিন প্রতিদিন চেষ্টা করি ঘুম থেকে জেগে আমার রুম থেকে বের হয়ে মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের একটা কি বলা চলে ছোট একটা সার্কিট কমপ্লিট করা, হাঁটার সার্কিট। তো ওই সার্কিটে আমি হচ্ছে আমার হলের এই ছাদটুকু রেখেছি, সো that আমি প্রতিদিন প্রতিদিন দিনটা শুরু করতে পারি এরকম একটা অসম্ভব স্টানিং ভালো রিফ্রেশিং একটা ভিউ দিয়ে, বুঝছো? অ্যান্ড এটা আমাকে এত ভালো পরিমাণে একটা বুস্ট দেয়, এনার্জি বুস্ট। এই এনার্জিটুকু দিয়ে আমি সারাদিন ইচ্ছা মতো হার্ডওয়ার্ক করতে পারি, বুঝছো, বা আমার ফোকাস ধরে রাখতে পারি।